সুধীবৃন্দ, আপনারা দেখছেন খুলনার সময়ের খবর, প্রতিবেদক আব্দুল আলিম। খুলনা পাঁচ আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী আলী আসগার লবী তার নিজ আসনকে শক্তিশালী করার জন্য এই মুহূর্তে ডুমুরিয়ার সমস্ত নেতা এবং কর্মীদের সাথে তার মত বিনিময় করতে যাচ্ছেন, দিচ্ছেন দিক নির্দেশনামূলক বক্তব্য। চলে যাচ্ছি তার বাণী শোনার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মত বিনিময় সভার উপস্থিত মহিলা দল, অঙ্গ সংগঠন এবং আমাদের নির্বাচিত নির্বাচন কমিটির সদস্য এবং প্রেসিডেন্ট, সেক্রেটারি সবাইকে আমি আমার তরফ থেকে প্রথমে সালাম, অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি যে অতি অল্প সময়ের মধ্যে আপনারা আজকে সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমাদের আজকের এই সভার মেন উদ্দেশ্য হচ্ছে যে আগামী দিনে আপনারা জানেন আমাদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনে আমরা যদিও একটু দেরি হয়ে গেছে, তবুও এখন থেকে যাতে আমাদের আর কোনো বিলম্ব না হয় সেই জন্য আপনাদের সবাইকে নিয়ে আমরা যাতে আমাদের কার্যক্রম শুরু করতে পারি সেই জন্যই আমরা আজকের এই সভার ব্যবস্থা করেছি। এখানে সবাই আপনারা এসছেন, নির্বাচনী পরিচালনা কমিটির সবাই এসছেন, আমাদের অঙ্গ সংগঠনের সবাই এসছেন। বিশেষ করে আমরা চাচ্ছিলাম যে আমাদের মহিলা দল তারা আজকে আসুক এবং আমাদের সাথে থেকে আগামীতে তারা কিভাবে ঘরে ঘরে নির্বাচনী প্রচারণা চালাতে পারে সেই ব্যবস্থা যাতে করতে পারে সেই জন্যই আজকের এই সভা আমরা করেছি। মহিলা দলের সভানেত্রী এখানে আছেন। তো মহিলা দলের আমাদের যেটা দরকার, আমরা সব জায়গায় শুনছি যে আমাদের যারা প্রতিপক্ষ জামাত ইসলামী, তাদের মহিলা দলের সদস্যরা প্রত্যেক দিন ঘরে ঘরে যেয়ে তারা চেষ্টা করছে নির্বাচনের পরিচালনা চালানোর জন্য, এবং তারা আমাদের ভোটারদেরও অনেক সময় অনেক রকম কথা বলে, আপনারা জানেন কি কথা তারা বলছে, আমরা সেটা রিপিট করতে চাই না। তারা বলে চেষ্টা করছে যে যে মহিলা দল যারা মহিলা আছে তারা যত উদ্বুদ্ধ হয় এবং তাদের ফেভারে যায়। তো সেই জন্যে আমরা যদি একটু দেরি হয়ে গেছে আমাদের, কিন্তু আজকের থেকেই যারা আমাদের মহিলা দলের কর্মীরা আছেন, ভাই বোনেরা বোনেরা আছেন, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা এখন থেকেই কমিটি করে প্রত্যেকটা আমাদের যে ইউনিয়ন, চোদ্দটা ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়নে ঘরে ঘরে যে আমাদের নির্বাচন প্রক্রিয়া শুরু করেন। কেননা আমাদের নির্বাচন প্রক্রিয়া যদি আমরা এখনো মহিলারা শুরু করতে না পারি, পুরুষরা কিন্তু অনেক জায়গায় করছে, ওনারা বৈঠক করছেন এবং প্রত্যেক থানায় ইউনিয়নে যেয়ে তারা তাদের মতো চেষ্টা করে কাজ করছেন। এখন যেটা দরকার আমাদের মহিলা দলের, এবং সেই জন্যই বিগত তিন দিন আগে আমরা মহিলাদের সাথে বসেছিলাম, সেখানে আমরা ডিসিশন নিয়েছিলাম যে আজকে আমরা আমাদের এই কার্যক্রমটা শুরু করার জন্য আমরা সবাই একসাথে মিলিত হয়ে এখান থেকে আমরা বিসমিল্লাহ বলে শুরু করব। তো আমার একদম সবচেয়ে বড় অনুরোধ আমাদের মহিলা দলের, মহিলাদের, কেননা আমরা পুরুষরা ঘরে যেতে পারি না, ঘরে যেয়ে মহিলাদের সাথে কথা বলতে পারি না। আমাদের দেশ পর্দানশীল দেশ, আমরা মোস্টলি আমাদের মুসলমান ঘর, সেখানে ভোটাধিকার, ভোট দিতে, ভোটের জন্য যদি আমরা যাই পরিচালনা করতে, পুরুষরা যেতে পারে না। তো মহিলাদের আপনাদের সবার সেখানে যেতে হবে, আপনাদের গ্রুপ বানাতে হবে, গ্রুপ বানিয়ে পাঁচজন করে প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের পৌঁছাতে হবে। সেই জন্য যা দরকার আমরা সেগুলো করবো। আপনাদের যা যা দরকার আছে আপনারা আমাদের জানাবেন, আমরা সেগুলো করবো। লিফলেট থেকে শুরু করে স্টিকার থেকে শুরু করে যেটা দরকার আপনাদের, যেদিন আপনারা যাবেন সেদিন আপনাদের খাবার ব্যবস্থা, যাতায়াতের ব্যবস্থা আমরা সব করে দেবো। কিন্তু আমরা চাই এখন থেকেই কাজটা যেন আমাদের শুরু হয়ে যায়। আপনারা, আমরা এগিয়ে আছি, আমরা এগিয়ে আছি এবং আমরা আশা করি যে আপনারা সবাই আমাদের সাথে থাকলে আগামী দিনের নির্বাচনে আমাদের কেউ হারাতে পারবে না। এটা আপনারা জানেন যে আমাদের এলাকা, এই ডুমুরিয়া ফুলতলা এলাকা, এটা ধানের শীষের ঘাঁটি, এটা বিএনপির ঘাঁটি। সুতরাং এখানে আগামী বিগত দিনে যখন গোলাম পরোয়ার সাহেব নির্বাচিত হয়েছিলেন, উনি কিন্তু ধানের শীষের প্রতীক দিয়ে নির্বাচিত হয়েছিলেন, উনি কিন্তু দাঁড়িপাল্লায় হননি, উনি দাঁড়িপাল্লায় হননি। এবং আপনি জানেন, আপনারা এও জানেন যে দুই হাজার একের থেকে দুই হাজার ছয় পর্যন্ত উনি যখন মেম্বার পার্লামেন্ট ছিলেন, সংসদ সদস্য ছিলেন, উনি কিভাবে আচরণ করেছেন আমাদের সাথে এবং কত লোক আমাদের ভোট হয়েছে আমাদের দলে, সবকিছু আপনারা জানেন। তো সেই কথা জেনে আমাদের এখন থেকে আমাদের সবাইকে শক্ত হতে হবে, শক্ত হয়ে আমাদের কাজ শুরু করতে হবে। আমরা চাই যে ইনশাআল্লাহ আগামী দিনে আমরা সবাই একত্রিত হয়ে, কোনো মতভেদ নাই আমাদের মধ্যে। দেখেন আমরা এখানে সবাই একসাথে, আমরা দলের সবাই এখন একসাথে, আমাদের কোনো গ্রুপিং নাই, কোনো কিছু নাই। আমরা সবাই হচ্ছি বিএনপি, আমরা সবাই বিএনপি কর্মী, ধানের শীষের কর্মী। সেই কথা চিন্তা করে এখন কোনো লিডার নাই, আমি আমিও লিডার না, আমরা সবাই কর্মী, আপনারা সবাই আমাদের ভাই বোন, আমরা কর্মী, সেই হিসাবে চিন্তা করে আমাদের মাঠে নামতে হবে। আমরা কোনো রকম কোনো বিভেদ যাব না, কারো সম্বন্ধে কোনো কথা বলবো না। আমরা সবাই মিলেমিশে একত্রিত হয়ে একসাথে সবার সাথে ঘরে ঘরে যেয়ে আমরা নির্বাচনী প্রচারণা শুরু করে দেব। এবং ইনশাল্লাহ আমি খুব আশা, খুব আশা, আমি আশাবাদী যে আগামী নির্বাচনে আমাদের কিন্তু জামাত হারাতে পারবে না, ভোট আমাদের অনেক বেশি, কোনো রকমে পারবে না। সেই জন্য আপনারা কোনো রকম নিরাশার মধ্যে যেন না, ইনশাল্লাহ আপনারা চেষ্টা করেন, আপনারা সাথে থাকলে, আপনারা চেষ্টা করলে আমরা ইনশাল্লাহ খুব ভালোভাবে জিততে পারবো। আজকে যে আমাদের এই এই অনুষ্ঠান, এটার জন্য আমরা কিছু কাজ আমরা চিন্তা করি যেগুলো এখন আমাদের করা দরকার। সেগুলো হচ্ছে ইমিডিয়েটলি আমাদের ইউনিট ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটি যেটা আমরা নির্বাচন করেছি, তার স্বার্থে এই কমিটি কিন্তু আমরা করেছি দশ জনের। এখন এখানে যতজন দরকার, আপনারা যদি মনে করেন একান্ন জন দরকার, আমরা একান্ন জনের নির্বাচনী কমিটি করবো। সেই কমিটি করে আমরা আমাদের লোক বানাবো এবং তাদের সবাইকে আমরা কাজ কি করে কি করতে হবে সেটা আমরা ভাগ করে দেবো। এবং প্রতিটি ইউনিয়নে মহিলা সমাবেশ করতে হবে, সেটার স্বার্থে আমরা সদস্য সংখ্যা বাড়িয়ে দেবো। এবং ইনশাল্লাহ আগামী দুই এগারো পঁচিশ থেকে আমরা প্রত্যেক দিন দুপুর তিনটা এবং দুপুর পাঁচটা থেকে প্রথমে দুই তারিখে আমরা বামানিয়া এবং দুধাপাড়া, তিন তারিখে সোমবার আমরা রংপুর, রঘুনাথপুর, চার তারিখ মঙ্গলবার আমরা মাগুরঘোনা, আটলিয়া, পাঁচ তারিখ বুধবার আমরা কর্নিয়া, সোমনা, ছয় তারিখ বৃহস্পতিবার মাগুরখালী, শরাফপুর, নয় তারিখ রবিবার শাহর এবং ভাটারপাড়া, দশ তারিখ সোমবার পুরুলিয়া, ডুমুরিয়া। এই এইভাবে আমরা আগামী এই সাত দিন আমরা নির্বাচনী প্রচারণা চালিয়ে যাব। মহিলা সমাবেশ এইভাবে করতে হবে এবং সবাই মিলে মহিলাদের যে এই যে আমরা কমিটি করে এগুলো মহিলা সমাবেশ করব, আমাদের মহিলা সভানেত্রীকে আমি আহ্বান জানাচ্ছি, উনি থেকে আপনাদের সবাইকে বলে দেবেন। এখানে ইউনিয়ন বিএনপির এবং আমাদের নির্বাচন পরিচালনা কমিটি যারা আছে তাদের সবাইকে সাথে নিয়ে এই দুই তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই আট দিন আপনারা এই যে রবিবার থেকে সোমবার পর্যন্ত প্রত্যেকটা ইয়ে আমাদের ইউনিয়নে যেয়ে আমাদের এই কমিটি মিটিং গুলো আমাদের করতে হবে। এছাড়া আমাদের এই নির্বাচনী পরিচালনা কমিটি ছাড়া অন্যান্য যেগুলো আছে, আমরা আমাদের অঙ্গ সংগঠনের ভাইদের বলতে চাই যে তোমরাও আজকে থেকে যারা এখানে আছে সব আমাদের সব ছাত্র দল, যুব দল, জাসাস সবাই মিলে আমরা যারা আছে আমাদের তাঁতি দল, মৎস্যজীবী দল, সবাই সবাই যারা আছেন আমাদের সংগঠনের সাথে যারা আছেন অঙ্গ সংগঠন সবাইকে নিয়ে আমরা কমিটি, তারা তাদের পদাধিকার করে সবাই কিন্তু আপনারা আমাদের নির্বাচনী পরিচালনা কমিটিতে সদস্য, আপনারা আপনারাও সবাই মিটিং এ উপস্থিত হয়ে আগামীতে আর কিভাবে আমাদের এই নির্বাচনী পরিচালনা কমিটি আরো বড় করা যায় সেই ব্যবস্থা ইমিডিয়েটলি নেন। আপনারা প্রত্যেকজন আপনাদের কমিটি একান্ন সদস্য করেন, সেটি আমাদের যদি ভালো হবে সেটি করে এখন দশজন আসলে একচল্লিশ একচল্লিশ জন করে নাম দিয়ে আমাদের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করে আপনারা এটা ইমিডিয়েটলি করা শুরু করেন। আমি আপনাদের সাথে থেকে যেখানে যেখানে যেতে পারবেন আমি ইনশাল্লাহ গিয়ে আমাদের এই প্রোগ্রামগুলো, আর স্পেশালি যে আমাদের এই যে নির্বাচনী কমিটি করা হয়েছে পরিচালনা কমিটি, এই কমিটির সাথে দরকার হলে আমরা প্রত্যেক সপ্তাহে একদিন বসবো, বসে আমাদের কি হচ্ছে ডেভেলপমেন্ট সেগুলো দেখে আমরা আমাদের কাজ বাড়িয়ে নিতে হবে। আমাদের নেতৃবৃন্দ সবাই কিন্তু এখানে আছেন, আজকে সবাই আছেন। আপনারা যে যে ইউনিয়নে আছেন সেখানে যেখানে আপনারা আমাদের নেতৃবৃন্দের সাথে কথা বলবেন, যেটা যেটা দরকার ওর সাথে কথা বলবেন, কথা বলে কাজকর্ম আমাদের চালিয়ে যেতে হবে। আমরা কোনো রকমে আমাদের এই কাজকর্ম এখন বন্ধ করতে পারবো না।